Next দিন আমরা সবাই সকাল সকাল উঠে বেরিয়ে পড়েছিলাম সানরাইজ দেখার জন্য, বাট আমরা অনেক লেট করে ফেলেছি আসতে।
আর আমরা সবাই লেট, কারণ আমাদের মারা লেট। কষ্টের বিষয় হচ্ছে এই বালিগুলোতে হাঁটাই যায় না। ব্যাং
তাহলে ভিডিওতে বলছি না।
ভিডিওতেই বলছি বাবা, ওটা সব থেকে বড় আসছে। ও ভাও, চা খাবো, চা আমরা চা খাবো, মানে আমি খাবো না, এরা সবাই খাবে।
আমি সাড়ে পাঁচটা।
খালি পায়ে চলে এলাম, ওরা ওখানে বসে আছে আর আমি এখানে খাবার নিতে এসেছি, কারণ আমি চা খাই না। এখানে সব কিছুর দামই বেশি। সাত টাকা দামে দুটো ম্যাগি নিয়ে হচ্ছে চল্লিশ টাকা বা পঞ্চাশ টাকা, আর এখানে দুটো ডিম আর চারটে পা রুটি দেবে, ওটা হচ্ছে পঞ্চাশ টাকা। প্রচুর দাম বেশি। ওটার দাম হচ্ছে পঞ্চাশ টাকা। মা শুনলে আমাকে একদম বকবে, তাই আমি মাকে বলছি চল্লিশ টাকা, নাহলে খেতেই দিত না। চলো যাই ওদের কাছে। লেজ নাড়াতে নাড়াতে চলে এসছে। আসো আসো, তোমাকেও দেবো, আসো আসো। চালাক কুকুরটা, এটা নিয়ে আমার মারা ডিসকাস করছে। কি করেছে মা একটু বলো তো? মা কুকুরটা কি করেছে?
তুই বল।
কুকুরটাকে আমি যেটা খাচ্ছিলাম ওটা একটু দিলাম, ওটাকে বাঁচিয়ে রেখে দিয়েছিল। দিয়ে মেশো ভেবেছে হয়তো খাবে না, দিয়ে আবার মেশো গিয়ে ওর জন্য বিস্কুট নিয়ে এসে বিস্কুট দিল, বিস্কুটটা খাওয়া হয়ে গেল, তারপরে গিয়ে ওটা খেলো। কত চালাক।
এটা হচ্ছে পুরীর কুকুর, তাই এত চালাক।
উঠে চাপবো, উঠে, কিন্তু কখন চাপবো জানি না। এরা ভাবছে আমি ওদের ফটো তুলছি, বাট আমি ওদের ভিডিও করছি সেটা জানি না। ওদের মা বুঝে গেছে।
কিরকম বদমাশ রে, ছবি তুলিস নি?
না
দাঁড়িয়ে তুই ভিজবি।
এরা দাঁড়িয়ে দাঁড়িয়ে টাইম পাস করছে। আমরা চলে এসেছি সবাই রুমে, পরে যাবো হচ্ছে টিফিন করতে, কারণ এখানে পরিষ্কার করতে এসছে রুম। আর এখানে ভাই দাঁড়িয়ে আছে, ওদের রুমটা পরিষ্কার করছে বলে। আর এখানে মা কি করছে কে জানে, ফটো দেখবে আবার কি।
মাসি মুড়ি বের করছে।
আর মাসি মুড়ি বের করছে, কারণ এদের খিদে পেয়ে গেছে। আমরা তো ওখান থেকে খেয়ে এসেছি, বাট এরা ওই চা খেয়েছে, তাই বলছে এখন কিছু খাই, কারণ এদের টিফিন দেওয়ার তো কোনো ঠিক নেই, তাই না? কখন টিফিন করবে, তাই না মা? তোমাদের তো খুব খিদে পেয়ে গেছে, কারণ তো তোমরা একটু মোটা মোটা না, খুব খিদে পায় তোমাদের দিনে।
সেই জন্যই তো আমার আমাদের আগে তুই খেয়েছিস।
আর এটা আমার প্রিয় বোতল ভেঙে দিয়েছে আমার ভাইটা। বাস থেকে উপরে বসেছিলাম আমরা, শুয়েছিলাম, আর ওখান থেকে ফেলে দিয়েছে বদমাসটা, ঢাকনাটা ভেঙে গেছে। তো খেয়ে দিয়ে এসে রেডি হয়ে নিয়েছি, একটা ড্রেস পরে নিয়েছি। এবার যাচ্ছি হচ্ছে এবার যাচ্ছি হচ্ছে আমরা সমুদ্রে নাচানাচি করতে। তো মারা মাদের জন্য খাবার নিয়ে এসেছি, মারা একটু পরে আসবে, আমি আর ভাই যাচ্ছি এখন, মেসো হয়তো সামনে আছে। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। মারা না আসা অব্দি জলে নামতে পারছি না, কারণ আমাদের কাছে ফোন আছে, শুধু পা চুবাচ্ছি। ফাইনালি এসছে কতক্ষণ পরে, তখন থেকে দাঁড়িয়েছিলাম। এখন সবাই ফটো তুলতে ব্যস্ত, ফটো তোলা হবে, তারপর আমরা সোজা ডাইরেক্ট নামবো। আরেকজন ভয় পাচ্ছে শুধু, মাসিটা না সত্যি। ভয় ভয় নিয়ে যাচ্ছে।
তোকে হয়েছে ভিডিও?
আর এই ছেলেটা তখন থেকে পাগল হয়ে ভাই আমাকে ছাড়া নামতে চাইছে না, আর আমি তো আমি তো
হ্যাঁ, ব্যাং ব্যাং বলে দিয়েছি, ব্যাং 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 বলে দিয়েছি, ব্যাং।
তো এখন আমরা যাবো নামতে, আর ফোন নিয়ে তো নামতে পারবো না, তাই রেখে দিচ্ছি। তো চলো এনজয় করি।
Two thousand years later.
কি হচ্ছে বুচ্চু? বুচ্চু কি হচ্ছে? স্টার্ট করে দিই। তো ফাইনালি অনেক এনজয় করার পর চলে এসেছিলাম ঘরে। আর বেশি ভিডিও ক্লিপস নিতে পারিনি, কারণ অবস্থা সবার খারাপ ছিল, একদম বালি বালি একদম গিজগিজ করছিল। তো তাড়াতাড়ি এসে স্নান দান করে তারপরে চলে গেছিলাম খেতে, কারণ ওখানে তাড়াতাড়ি খেতে যেতে হয়েছিল, কারণ এখন আমরা বেরোবো সবাই মিলে। তো এই যে আমি ড্রেস পরে নিয়েছি, হাফ মেকআপও কমপ্লিট করেছি, বাকি করবো, কারণ মা আর মাসির মেকআপ কম করছিলাম। তো চলো একবারে বেরিয়ে রেডি হয়ে তারপর দেখা হচ্ছে।
চলো হয়ে গেছে, এবার যাওয়া যাক। তো আমরা সবাই রেডি, এখন যাচ্ছি আমাদের যে আরেকটা হোটেল নিয়েছে ওইখানে, কারণ ওখানে সব গাড়ি রাখা আছে। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। জয় জগন্নাথ। একটু জলদি আসো। এটা হচ্ছে বিপত্তারিণী মা আর জগন্নাথ। এটা হচ্ছে গুপ্ত বৃন্দাবন। চলো,
চলো
ভিডিও অ্যালাউ আছে তো?
গুপ্ত বৃন্দাবন, এটা গুপ্ত বৃন্দাবন। চলো এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে।
এদিক দিয়ে লাইন।
টিকিট আমি কাটছি, যাও দাদা, তোমার যাও দাদা, পাঁচটা টিকিট আমি দিচ্ছি, তোমার যাও।
দশ টাকা করে তো আমি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ যাও যাও যাও
এখানে আবার টিকিট কাটা হচ্ছে।
যাও,
চলো,
তোমরা হাঁটো হাঁটো। দাদা টিকিট পাঁচটা, পাঁচটা আমি দিচ্ছি।
এটাই হচ্ছে মহাপ্রভু এক একটা। তো এই দুটো জিনিস দেখে তোমার কেমন লাগছে বলো?
খুব সুন্দর লাগছে, বৃন্দাবনের মতো করেছে।
এটা এটা হচ্ছে গুপ্ত বৃন্দাবন। বৃন্দাবনে যাওয়ার তো অনেক দিনের ইচ্ছা, যাই না কবে আমাদের ঠাকুর প্রভু ডাকবে, তাই না? তো এখনই আমরা এখানে ছোট্ট করে গুপ্ত বৃন্দাবন দেখে নিই। তখন থেকে চক্র চক্র করছি, চক্র সামনে এসে ফটো তুলবো। ভাই তো তুলবে আমাদের ফটো, ক্যামেরাম্যান আমাদের। এটা এটা জায়গাটার নাম কি?
এটা শিব মন্দির বললো।
এটা একটা শিব মন্দির। এখন এসছি জগন্নাথের পিসির বাড়ি।
এটা হচ্ছে জগন্নাথের পিসির বাড়ি, সুন্দর আছে।
দাও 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 দাও, এই যে দাও একটু নিয়ে আসো।
হয়নি হয়নি, বেশি করে দাও, বেশি বেশি করে।
বলছে বেশি করে, বেশি করে দাও তো।
হ্যাঁ হ্যাঁ,
ভালো তো।
ফ্রেন্ডদের জন্য নিয়ে এসে চলে এসেছি মাসির বাড়ি।
আরে দেখার কি আছে, ভেতরে তো ঢুকতেই পারবে না। আরে বন্ধ তো।
আমরা গাড়ি থেকেই দেখছি।
আশীর্বাদ দিচ্ছে নাকি?
নামলাম, নালে কেমন একটা লাগতো না।
মাসির বাড়ি, এখানে রথ এসে থাকে সাত দিন।
কিন্তু দরজাটা কখন খোলেই না।
দরজাটা ধরে একটু প্রণাম করলেও তো তোর।
না বলছি দরজা কি খোলেই না? হচ্ছে এসছে বসে থাকার জন্য। এতগুলো মন্দির, মানে একটা দুটো দেখেছে, বাকি একটাও দেখছে না। তখন থেকে এখানে বসে আছে, তখন থেকে বসে আছে, আর শুধু ভিডিও করতে গেলেই রেগে যাচ্ছে। আবার নতুন একটা জায়গায় যাব। আর কটা আছে মা, আর পারছি না গো ওঠা নামা করতে।
না না, আমি খাবো না, আমি সব খাবো না।
এটা কি মন্দির গো? চাইনিজ ভাষায় লেখা।
এটা কিন্তু অ্যাকচুয়ালি বৌদ্ধ মন্দির নয়, এর নাম এর নাম দিলে অন্য কিছু।
ইয়ে করে নিয়েছে বুঝলা, একটা মন্দিরের একটা ইয়ে করে নিয়ে করে।
আমাদের ঘোড়া। এখন যাব হচ্ছে মন্দির দর্শন করতে। ফাইনালি চলে এসেছি মন্দিরের কাছে। অনেকক্ষণ ধরে হাঁটছিলাম, প্রায় দশ মিনিট মতো। তো এই যে মন্দিরের অনেক কাছে চলে এসেছি। কত লোক, কেনাকাটি শেষ হয় না। আবার বলছে কিনতে যাবে কি কি। ব্যাগ দাও। এক ঘন্টা দাঁড়ানোর পর যাচ্ছি এবার। তো মা বলো, কেমন লাগলো আজকে ঘুরে বলো?
খুব ভালো লেগেছে, খুব মজা করেছি।
আর আর
মেয়েকে নিয়ে আসার অনেক ইচ্ছে ছিল, আমি আগে একবার এসেছিলাম, আমার মেয়েটাকে দেখানোর খুব ইচ্ছে ছিল।
জোরে বলো।
খুব ভালো লাগছে।
এখন অর্ধেকজন গেছে প্রভুর দর্শন করতে। কালকে যেহেতু আমরা পুজো দেব তাই আর আমরা এখন গেলাম না। এখন অনেক হেঁটেছি অনেক, তাই এখন একটু বসে বসে রেস্ট নিচ্ছি। এরপরে যাবে হচ্ছে সবাই বাজার টাজার করতে, বাজার করে ডাইরেক্ট রুম। তো এখন যাচ্ছি আমরা ভিতরে ঠাকুর দেখতে। জানি না মেশো কি দেখে এসছে, তো সবকিছু রেখে ভিতরে যাব। আর ফোন যেহেতু অ্যালাউ নেই তো ফোন জমা দিতে হবে। তো চলো আমি মন্দির থেকে বেরিয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি। যত দূর অবধি ভিডিও করতে পারবো তত দূর অবধি ভিডিও করব। এখানকার ওয়াশরুমগুলো কি সুন্দর। আর আমার মা শুধু আমাকে ডাকতেই থাকে। আরে আমি হারাবো না গো মা। চলে এসেছি ফোন আর জুতো রাখতে, এরপর আর কিছু ভিডিও করতে পারবো না। চলো বেরিয়ে তারপর দেখা হচ্ছে। কত ফোন আমাদের, দে দে।
এর নিচে না, মাঝখানে।
আর আমার ফোনটা, ও তো ওর ফোনটা একটু বেশি দামি না, ওই জন্য নিচে না। তো আমরা মন্দির থেকে বেরিয়ে গেছি, পাক্কা তিন ঘন্টা পর আমরা বেরোতে পারলাম ফাইনালি। ভিতরে অনেক কিছু দেখেছি, আর ঠাকুরের ভোগের প্রসাদও খেয়েছি, আর ভগবানকে মোটামুটি ভাবে দেখেছি। তো এখন যাচ্ছি, অনেক রাত হয়ে গেছে, এখন যাচ্ছি হচ্ছে হোটেলে। তো হোটেলে গিয়ে আপনাদের সাথে কথা হচ্ছে। চলে এসছি, এবার যাচ্ছি রুমে, আর পাচ্ছি না। তো এই যে আজকে যখন সকালে গেছিলাম চান করতে, তখন অনেক খুঁজে খুঁজে এই দুটো পেয়েছি। তো এই দুটো আমি নিয়ে যাব আমার বাড়িতে, জানি না এটা কি। তো চলে এসেছি খাওয়া দাওয়া করে, এখন ঘুমাবো, কারণ প্রচণ্ড পায়ে ব্যথা করছে আর এত ঘুম পাচ্ছে মানে বলার নেই। কালকে আবার সকাল সকাল পুজো দিতে যাব, তো অনেক সকাল সকাল উঠতে হবে।
তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইবটা করে অবশ্যই যেও, আর নেক্সট পার্টের জন্য অপেক্ষা করো।